Good morning everyone, welcome back to the channel. আশা করবো তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। গতকাল আমরা ফিরে এসেছি সুন্দরবন থেকে, ননদের বাড়ি থেকে। আর ফেরার পথে নিয়ে এসেছি অনেক চিংড়ি মাছ। সুজিত দিয়ে দিয়েছে এক গাদা চিংড়ি মাছ। তো সেই চিংড়ি মাছ আজকে রান্না হবে। তো চলো শুরু করি। সকাল সকাল স্নান টান করে তো বেশ বেশ ভালো লাগছে। ওয়েদারটা মনে হচ্ছে না শীতকাল, মনে হচ্ছে না গরমকাল, বসন্ত মনে হচ্ছে না। যাই হোক, বাইরে একটু মেঘলা ওয়েদার। তো চলো চিংড়ি মাছের মালাইকারি করি গরম গরম ভাত দিয়ে। তো শুরু করা যাক। সেদিনকে যেভাবে মাছগুলো এনেছিলাম সেভাবেই জাস্ট একটু বার করে একটা পাত্রে রেখে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। অনেক মাছ রয়েছে, এটাকে এবার খানিকটা আমাকে জল দিয়ে ছাড়াতে হবে, মানে একদম লেগে গেছে একটার সাথে আরেকটা, ছাড়িয়ে গেছে। মাছগুলো সাইজ দেখো এক একটা, এই যে মানে গুটিয়ে যাওয়ার পরেও পুরো হাতের উপরে একটা সমান হয়ে যাচ্ছে, মানে একটা হাতের দিয়েও বড়, সোজা নেই তারপরেও। যাই হোক, এটাকে এবার কাটতে হবে। কাটার আমার অস্ত্র আছে, এই যে। এবার আমাকে যেটা ফেলতে হবে সেটা হচ্ছে এখান থেকে এখান থেকে টানলে শিরাটা চলে আসবে। কোথায় কোথায় এটা শিরাটা এত সরু, না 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 সরু না, ওই যে ভেতরে, মানে এখনো ছাড়িয়ে পারেনি, ওই যে বার করতে হবে। আর মাথার ভেতরেরটা এখনো মনে হয় নরম হয়ে পারেনি। যাই হোক, তো এগুলোকে এখান থেকে আমি এটাকে ছাড়াবো, এখান থেকে এটাকে টেনে বার করবো। তো এক এক করে ছাড়াতে লাগি, এগুলো কাটতে লাগি, ততক্ষণে ছাড়িয়ে যাবে। তো চলো ঝটপট আবার মাছটা কেটে নিই। বাস কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়িগুলো দেখো, এই যে মাথা, মাথার থেকে ওই খাদ্য থলিটা বার করে দিয়েছি, আর এখান থেকে ওই ইয়েটা বার করেছি, যে লম্বা শিরাটা থাকে। তো এত মাছ তো রান্না করবো না, কিছু মাছ উঠিয়ে রাখবো। আজকে একটু বড় বড় সাইজের গুলো করবো, আর ছোট সাইজের গুলো মানে সবগুলো না, ছোট বড় মিলিয়েই করব। তো তুলে রাখি, বেশি তো আমরা লোক না, মোটে বাড়িতে আজকে তিনজন লোক, তো সেইভাবেই নেবো আর কি। বাস এগুলো রান্না হবে, আর এটাকে ফ্রিজে ঢোকাবো। তো এটাকে ভালো করে চেপে আটকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। মাছটা ভালো করে নুন হলুদটা মাখিয়ে রাখি, তারপরে মশলা করবো। আর আজকে বানাবো গলদা চিংড়ির মালাইকারি। তো তার জন্য লাগবে একটা নারকোল, নারকোলটাকে ভালো করে ফাটিয়ে এটা বার করে নেব। বাবা, নারকোল ছাড়া কিন্তু গলদা চিংড়ির মালাইকারি অসম্পূর্ণ। ভেতরটা, ও নারকোলটা খুবই ভালো, একদম মোটা একটা ভেতরে ইয়ে হয়েছে, শ্বাস হয়েছে। তো চলো এটাকে এবার কুড়িয়ে নেব। হয়ে গেছে, নারকোল ফাটিয়ে সুন্দর করে কেটেও নিয়েছি, পেছনটাও একদম ক্লিন করে নিয়েছি, কোনো রকম ওই নারকোলের পেছনের কালোটা নেই। এবার এটাকে পেস্ট করবো করে তারপর এখান থেকে দুধটা বার করবো। গ্যাসটা ধরিয়ে দিই, তারপর আমি দেখাচ্ছি মশলা কে রেডি করে দিয়েছে আমাকে। মশলা আমি রেডি করিনি, আমি জাস্ট নারকোলটা ছাড়িয়ে দিয়ে দেবাশিসকে ডাকলাম। দেবাশিস আমাকে একটা এত অসাধারণ মশলা রেডি করে দিয়েছে, দেখা এভাবে তো মনে হয় আমিও রেডি করতে পারতাম না। লঙ্কা বেটে দিয়েছে, আর এখানে রয়েছে জিরে আর ধনিয়া বাটা, এখানে অল্প একটুখানি নারকোল বাটা, নারকোল বাটাটা একদম মিহি একদম, আর এখানে রয়েছে আদা রসুন বাটা, আর এখানে নারকোলের দুধটা বার করে দিয়েছে, আর এই যে পেঁয়াজও ছাড়িয়ে রেখেছে। তো এভাবে মনে হয় মশলা আমি নিজেও করতে পারতাম না, আর ও একটু আমাকে বেশি বেশি করে করে দিয়েছে, কারণ ও হচ্ছে কালকে যাবে চলে, আগামী বেশ কিছুদিন থাকবে না, তো সেই জন্য একটু বেশি বেশি করে মশলা করে দিয়েছে, যে যাতে ইপসিতার প্রবলেম না হয়। বিশাল একটা ব্যাপার। যাই হোক, তো চলো মালাইকারিটা করি। আজকে না আর কোনো কিছু করবো না, দিদানকে ফোন করে দেখবো ও কখন আসবে, তারপরে বেশ একটা মালাইকারি আর ভাত আনলি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার চিংড়িটা ছেড়ে কি পরিমাণে মানে ঘিলু বেরিয়েছে দেখো। যাই হোক, হয়ে গেছে, এবার তুলে নেবো এটাকে, আর বেশি ভাজবো না। ভেজে নিয়েছি সুন্দর করে। আর এগুলো না দেবাশিস খায় চিংড়ি মাছের দাঁড়াগুলো, তো এগুলোকে আর ফেলিনি। এদিকে এই তেলটার মধ্যেই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নরম করে ভাজবো, মানে লাল লাল নরম নরম হয়ে যায় না, ওইভাবে ভাজবো। তাহলে কি হবে, আহ পেঁয়াজটা ভালো করে গলে যাবে একদম। আর মালাইকারির মধ্যে যদি পেঁয়াজ মানে এরকমই থেকে যায়, এই যে এরকমই থেকে যায়, তাহলে কেমনটা লাগে না, তো সেটার জন্য এটাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। সুন্দর ভাজা হয়ে গেছে, এই যে এর মধ্যে এবার এক এক করে এবার মশলা অ্যাড করব। আদা রসুন বাটা, এক চামচ লঙ্কা বাটা, নুন, হলুদ গুঁড়ো, জিরে আর ধনিয়া বাটা অল্প একটু, এই নারকোল বাটাটা অ্যাড করবো এর সাথে। নারকোল বাটাটা বলছিলাম না, একদম মিহি, একদম সুন্দর মিহি একটা পেস্ট হয়েছে। এবার এইগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করব। কষা হয়ে গেছে মশলা, এই যে এর মধ্যে এবার এই যে নারকোলের যে দুধটা বানিয়ে রেখেছি এটাকে অ্যাড করব। বাবা, মালাই মালাই নারকোলের অ্যাকচুয়ালি মানে একদম যেটা মিহি হয়েছে সেটার একটা লেয়ার পড়েছে। এই যে এটা হচ্ছে ইয়ে নয়, এটা কিন্তু সর নয়, নারকোলের দুধে সর পড়ে, সর পড়ে দেবাশিস।
যাই হোক, এটা এবার ফুটুক, আর তার মধ্যে তার ফুটলে মাছটা দেবো। আর এপাশে ভাতটা বসিয়ে দিয়েছি, একদম গরম গরম খাবো। প্রীতমকে ফোন করেছিলাম, ও আজকে দুপুরবেলা খেতে আসবে বাড়িতে। অনেকদিন পর আজকে খেতে আসছে দুপুরবেলায়। ফুটে গেছে ঝোল, এর মধ্যে যেহেতু নারকেলের দুধ আছে ওই জন্য এরকম ভাবে আহ ফুলে ফুলে উঠছে আর কি, মানে দুধ উতলে উঠে সেরকম হচ্ছে। চিংড়ি মাছগুলো দিয়ে দিই এবার। এবার এটাকে একটু ভালো করে ফোটাবো। ভাতটা হয়ে এসছে, ভাতটা এবার নামাবো। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাবো। এদিকে আমার চিংড়ির মালাইকারিও কি দারুণ ফুটে গেছে। এটার মধ্যে একটুখানি জাস্ট এবার মশলা অ্যাড করব, গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা। এটা হচ্ছে আমার খুব ভালো লাগে এই গরম মশলাটা। একটু গরম মশলা অ্যাড করে দিই। ওহো, মাছটা পড়ে গেল। যাই হোক, ব্যাস রেডি হয়ে গেছে গলদা চিংড়ির মালাইকারি। এটাকে এবার নামাবো। একদম জুসি, দারুণ হয়েছে। নামিয়ে নিয়েছি চিংড়ির মালাইকারি, দেখতে যা সুন্দর হয়েছে, একদম গরম গরম ধোয়া উঠছে। তো এবার এটাকে গরম গরম ভাতে সার্ভ করা হবে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই মাছ কিন্তু খেতে দারুণ লাগবে। তো ভাত এই যে আমি বেড়ে নিয়েছি, দেখো ধোয়া উঠছে একদম। আর এই মাছ একটুখানি গ্রেভি এর সঙ্গে। আমার আর দেরি সহ্য হচ্ছে না ঘরে গিয়ে খাওয়ার। কেমন হয়েছে একটু খেয়ে দেখি। দারুণ। আগের দিন ননদের বাড়িতেও রান্না করেছিলাম, কিন্তু ওদের বাড়িতে না অত একটা টেস্টি হয়নি যতটা বাড়িতে টেস্টি হয়। মানে বাড়িতে অ্যাকচুয়ালি নিজের কমফর্ট জোনে রান্নাটা করা যায়, তো ওই জন্য বেশি ভালো আর হয় আর কি। একদম ক্রিমি একটা মালাইকারি হয়েছে। তো চলো ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো গলদা চিংড়ির মালাইকারি কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিও। টাটা।